প্যারিস সেন্ট জার্মানের তরুণী মিডফিল্ডার ভিটিনিয়া, যাকে এখন ইউরোপের অন্যতম প্রতিশ্রুতিশীল খেলোয়াড় বলা হয়। আর জেনে নেওয়া যাক এই পর্তুগিজ তারকা এক মাসে ঠিক কত টাকা আয় করেন। ভিটিনিয়া বর্তমানে পিএসজিতে বার্ষিক প্রায় 10.9 মিলিয়ন ইউরো আয় করেন, মাসে প্রায় 9 লাখ ইউরো, যা বাংলাদেশি টাকা দাঁড়ায় প্রায় 11 কোটি টাকারও বেশি। এটাই কিন্তু সব না, ম্যাচ জয় বোনাস, পারফরম্যান্স বোনাস আর ব্যক্তিগত স্পন্সরশিপ, যেমন নাইকি ও অন্যান্য ব্র্যান্ড থেকেও ভিটিনিয়া প্রতি মাসে আরও প্রায় 1.5 থেকে 2 লাখ ইউরো রোজগার করেন। সব মিলিয়ে বলা যায় ভিটিনিয়ার এক মাসের মোট আয় দাঁড়ায় প্রায় 1.1 মিলিয়ন ইউরো, অর্থাৎ 13 কোটি টাকারও বেশি। মাত্র 25 বছর বয়সী এমন ইনকাম। পিএসজির মিডফিল্ডারের এক উজ্জ্বল ভবিষ্যৎ বলা যায় তাকে। যদি এমন পারফরম্যান্স চলতেই থাকে তাহলে পরবর্তী প্রজন্মের সবচেয়ে ধনী পর্তুগিজ ফুটবলারদের একজন হতে আর বেশি দেরি নেই।